গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো। দেখো আজকে সকালের পরিবেশটা পুরো অন্ধকার হয়ে আছে আর ভীষণ বৃষ্টি হচ্ছে। এখন তো একটু বৃষ্টি বন্ধ আছে। তো আমাদের বাড়িতে যে একটা পিঁপা গাছ ছিল, অনেকগুলো পিঁপে হয়েছিল, অনেক ফুলও হয়েছিল। তো কালকে রাত্রের ঝড়ে পিঁপা গাছটা পড়ে গেছে। আর আমি বাড়ি থেকে একটা কাটারি নিয়ে এসে পিঁপা গাছটা কেটে দিয়েছি, দিয়ে পিঁপেগুলো সব নিয়ে নেব। ছোট ছোট মানে দু চারটা ছোট আর বড় বড় হয়েছিল। জানো তো বিকেল থেকে যখন ঝড় হয়েছিল তখনই মানে পিঁপা গাছটা এদিক ওদিক দুলছিল। তখনই আমি ভেবেছিলাম মনে হয় আজকে রাত্রে পিঁপে গাছটা পড়ে যাবে। সত্যি সত্যি সকালে উঠে দেখি পিঁপে গাছটা পুরো পড়ে রয়েছে। এত মন খারাপ লাগছে সকাল থেকে, আমি কি বলবো। পিঁপেগুলো নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
এই যে দেখো, আমি সকালে সমস্ত কাজ বাজ শেষ করে তারপর আমি স্নান করে চলে এলাম। তো এখনও পুজো দেওয়া হয়নি, চুলটা আঁচড়ে নিই, তারপর পুজো দেবো। সকালের খাওয়া দাওয়া হয়নি, পুজো দেওয়ার পর খাবো। তো দেখো, এই যে আমি আমার ছেলেকে নিয়ে বসছি, আর রান্না বান্না এখনও করিনি। ভাবলাম ছেলেকে এই ব্যায়ামটা একটু করিয়ে দিই, হাতের ব্যায়ামটা, তারপর রান্না বান্না করতে যাব। তো দেখো সকাল ছেলে দেখো এই খেলনাগুলো হাতে ধরাচ্ছে, ও কিছুতেই হাতে ধরবে না, নিজে হাতে কোনো কিছুই ধরবে না। আমি হাত দিয়ে জাঁকিয়ে ধরিয়ে দেবো, তাও সব ছেড়ে ফেলে দেবে। শুধু মুখে হাত দেবে, হাতটা তো বারোটা বাজিয়ে দিয়েছে নিজের হাতে কামড়ে কামড়ে। দেখতেই পাচ্ছ বৃষ্টিতে তো একটু বাইরে বের করতে পারছি না, সেই একই ঘরের ভেতর মানে বসে আছে, নাহলে শুয়ে আছে, নাহলে সেখানেই ঘরের মধ্যে দাঁড় করিয়ে রেখেছি। বৃষ্টির দিন এলেই আমার খুব অসুবিধে হয়, কারণ দুজন অসুস্থ ছেলেদের জামা কাপড়, ওদের জানো তো জামা কাপড় বেশি সবসময় ধুতে হয়, আর সবার জামা কাপড় থাকে, বিছানাপত্র একদিন দুদিন ছাড়া কাচাকাচি করতে হয়। তো মানে সব এক গামলা করে প্রত্যেক দিন আমাকে ধুতে হয়। এতগুলো মানে ভিজে জামা কাপড় কোথায় মেলাবো? রোদ্দুর হলে বাইরে মেলিয়ে দিলাম, শুকনো হয়ে গেলো, তুলে নিয়ে এলাম, ব্যাস। নাহলে এই তো আমি সকালে এক গামলা জামা কাপড় ধুয়েছি, কোথায় মেলাবো কী করবো খুঁজে সেই গামলাতেই আছে, হাফ মেলিয়েছি বাড়ির মধ্যে, আর হাফ মেলানোর জায়গা নেই। মানে খুব অসুবিধা বৃষ্টির মধ্যে আমার খুব অসুবিধা হচ্ছে, আর বৃষ্টির দিনে তো আমাকে এইভাবেই চলতে হবে। তো দেখতেই পাচ্ছ দুপুরে রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। এখানে তরকারি আলু পটলের, আর এখানে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল হয়েছে। এই যে দেখো একদম সন্ধ্যা হয়ে গেছে, আর আমার আমি সন্ধ্যাটা জ্বালিয়ে দিচ্ছি।
সন্ধ্যা দেওয়ার পরে আবার অন্যান্য কাজগুলো আছে অনেক। আজ বৃষ্টি হচ্ছে, শুয়েছিলাম একটু, সন্ধ্যাটা জ্বালিয়ে দিয়ে আবার আসছি। এই যে দেখো আমি বিছানাটা ঝাড়তে চলে এলাম, কারণ আজকের বৃষ্টির জন্য বড় ছেলেও বাইরে বেরোতে পারেনি, খাটের উপরে সারাদিন বস বসে আছে, এই খাটেই খেলা করছে সারাদিন। আর বিস্কুট খেয়েছিল, সব বিস্কুট মানে এই খাটে গুঁড়ো করে খাটের উপরে সব ফেলে দিয়েছে। আর এখানে বসাই যাচ্ছে না খাটে, তাই আমি ভালো করে একটু ঝেড়ে দিই। ঝেড়ে মানে বেডশিটটা চেঞ্জ করবো না এখন, বৃষ্টি হচ্ছে তো, তাই থাক। বৃষ্টি কমলে কালকে রোদ্দুর বেরোলে বেডশিটটা চেঞ্জ করে দেবো। আজকের এটা ঝেড়ে ভালো করে মানে পেতে দেবো। তো ছেলেদের এখনও খাওয়া দাওয়া হয়নি, তো এটা আমি ঝেড়ে মেলিয়ে দিয়ে তারপর আবার ছেলেদের জন্য খাওয়ার ব্যবস্থা করব। জানো তো আজকে বৃষ্টির জন্য ছোট ছেলেটাকেও বাইরে নিয়ে গিয়ে হাঁটাতে পারলাম না, আর নিজেরও মানে বেরোতে পারলাম না, এই বাড়িতেই বসে আছি, শুয়েছিলাম। তো ব্যায়ামটা করাবো। এই যে দেখো সন্ধ্যার সময় চাটা বসিয়েছি, আদা দিয়ে এলাচ দিয়ে আজকে চা করছি। তো চাটা আমার হয়ে গেছে। বাড়িতে তিনটে বাটি মানে দুটো বাটি একটা কাপে করে চাটা ঢেলে নিয়ে চলে এলাম মানে বাড়ির ভেতর রান্নাঘর থেকে। এই যে দেখো ছোট ছেলে বসছে, আজকে ছোট ছেলেকেও চা খাবো। চা আর বিস্কুট খেতে খুব ভালোবাসে। তো আমিও চা খাই না জানো তো, আমার দুধ চা খেলে মানে অসুবিধে হয়। তো যেদিন ঠান্ডা পড়ে, আজকের বৃষ্টি হয়েছে, বিকেল থেকে ভাবছি চা কখন করবো, আজকের একটু চা খাবো। তো বড়ো ছেলেও চা বিস্কুট খাবে বলছে, দুধ খাবে না, চা বিস্কুটই খাবে। ছোটো ছেলেকেও খাওয়াবো। তো ঠান্ডা পড়লে আমার মনটা একটু চা খেতে খেতে চায়, তো আজকে চাটা খাই।
আর আমার বড় ছেলে কোন কাপে হাত দেবে খুঁজে পাচ্ছে না, গরম কাপে হাত দিয়ে দিচ্ছে। ও খেতে খেতে বিছানাতে চা ফেলিয়ে দেবে, এই জন্য আমি বলছি তুই আমার এদিকে আয়, সরে ভালো হয়ে বস। আর এই যে দেখো ছোট ছেলেকে চাটা খাইয়ে দিচ্ছি, ভালোইভাবে খাচ্ছে, কারণ অন্য কিছু খাবার দিলেও খেতে চায় না। চা বিস্কুটটা দেখো কি সুন্দর খেয়ে নিচ্ছে। আর বাইরে বৃষ্টি ওয়েদার হলে আমার বড় ছেলে ঠান্ডা লেগে যায়, তো আজকের এই সন্ধ্যার সময় চাটা ওর মানে ভীষণ উপকার দেবে হাঁচি কাশি থেকে, কারণ এই যে বৃষ্টি হচ্ছে ওর হাঁচি আরম্ভ হয়ে গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপর দেখো দুজনকে নিয়ে ছাদে চলে এসেছি। তো একটু টিভি দেখব, তারপর ছেলেদেরকে যে ব্যায়াম করাচ্ছি। ছোট ছেলে বসে আছে, প্রথমে বড় ছেলেটাকে ব্যায়াম করিয়ে দিচ্ছি। ব্যায়াম করতে বললে কিছুতেই ব্যায়াম করবে না, কিন্তু ব্যায়াম করলে যে তার নিজের পাটা ভালো থাকবে সেটা সে বোঝে না। ব্যায়াম করার কথা বললেই অন্যমনস্ক, এদিকে পালাবে ওদিকে পালাবে, কিছুতে মানে কথা শুনতে চায় না। আর এই যে দেখো আমার পেছনে ছোট ছেলে একদিকে খেলা করে যাচ্ছে শুধু। তো আমার এখন রাতে রান্না বান্না সব বাকি আছে, তো ছেলেদের এখন কাজকর্ম সব সারি, তারপরে রান্না বান্না হবে। দেখতেই পাচ্ছ সারাদিন এই সংসারের কাজ আর এই দুই ছেলে। ছেলেদের বাড়িতে থেরাপির মাস্টার নিয়ে এসেছিলাম, কিন্তু কিছুদিন করিয়েছিলাম আর করাতে পারিনি। বাড়িতে এলে তো অনেক পয়সার দরকার, এই জন্য করাতে পারিনি।